হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সমস্ত ছেলে মেয়েদের মিথুন রাশি, তাদের জুন মাস কেমন যাবে। সন্তানের কোনো কাজে অবাক হতে পারেন। কৃষিজীবীদের জন্য সময় একটু খারাপ যাবে। কোনো অশুভ লক্ষণ দেখতে পাবেন। সম্মান নষ্ট হতে পারে। ব্যবসায় লাভের খবর আসতে পারে। বাইরের লোককে ঘিরে প্রেমে বিবাদ। প্রিয়জনের কাছ থেকে অপমানিত হতে পারেন। অপরের সুবাদে ধনপ্রাপ্তি হতে পারে। শত্রুর সঙ্গে আপোষের কথা হতে পারে। বিবাহ নিয়ে আলোচনার যোগ রয়েছে। মাসের মধ্যভাগে কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। অতিরিক্ত রাগ বিপদ ঘটাতে পারে। চাকরির স্থানে কোনো বাধা মানসিক চাপ বাড়াতে পারে। কোনো মহৎ ব্যক্তির দ্বারা উপকৃত হতে পারেন। আর্থিক ব্যাপারে অন্যের সহায়তা পাবেন। মাসের মধ্যভাগে সকলের সঙ্গে সম্পর্ক ঠিক থাকবে না। প্রথম দিকে চিন্তা কম থাকবে। সম্পর্কের ব্যাপারে মাসের প্রথম দিকে খুব আনন্দে থাকতে পারবেন। জীবিকার ক্ষেত্র খুব খারাপ। মানসিক চাপ বাড়তে পারে। আপনার শুভ সংখ্যা 23। শুভ দিক উত্তর পশ্চিম দিক। শুভ রত্ন পান্না। শুভ রং সবুজ। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানে শেষ করছি। এবারে একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।